আসসালামু আলাইকুম, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা একটা ইন্টারেস্টিং মুভি এক্সপ্লেইন করব যার নাম হলো the physician. মূলত মধ্যযুগে চিকিৎসা বিজ্ঞান তেমন উন্নত ছিল না। তখন মানুষ ঝাড়ফুঁক আর হাতুড়ি ডাক্তার দিয়ে চিকিৎসা করাতো, ফলে ছোটখাটো রোগেই হরহামেশাই রোগীরা মারা যেত। এমনই এক ক্রান্তি লগ্নে রোবকোল নামের একটা ছেলে ইউরোপ থেকে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে পারস্যের বিখ্যাত চিকিৎসক ibn sina র কাছে যায়, শুধুমাত্র তার কাছে ডাক্তারি শিখবে বলে। সিনেমায় রোবকোলের স্ট্রাগলের পাশাপাশি আধুনিক চিকিৎসাবিদ্যায় আমাদের মুসলিম চিকিৎসক ibn sina র অবদান সম্পর্কেও জানতে পারবেন। তাছাড়া সে সময়ের মানুষের অন্ধবিশ্বাস ও কুসংস্কারের সাথে লড়াই করে তারা কিভাবে চিকিৎসাবিদ্যার অভাবনীয় পরিবর্তন নিয়ে আসে সেটাও এই সিনেমায় দেখতে পারবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে এক্সপ্লেনেশন শুরু করা যাক। সিনেমার শুরুতে 1011 সালের ইংল্যান্ড শহরকে দেখানো হয়। সেখানে একটা কয়লা খনিতে রোবকোল নামের একটা কিশোর ছেলেকে কাজ করতে দেখা যায়। তো প্রতিদিনের মতো কাজ শেষে রোবকে এক টুকরো রুটি দেওয়া হয়। রুটি নিয়ে ফেরার পথে রোব মানুষের ভিড় দেখে সেদিকে এগিয়ে যায়। সেখানে একজন বারবার সবার উদ্দেশ্যে মার্কেটিং করে জানাচ্ছিল সে কি কি রোগ সারাতে পারে। আসলে মধ্যযুগের ওই সময়ে ডাক্তার তেমন ছিল না বললেই চলে। মানুষ ছোটখাটো রোগের জন্য এই বারবারদের দিয়ে চিকিৎসা করাতো। এরা সাধারণত দাঁত তোলা, হাত ভাঙা, পা ভাঙা, ক্ষত সেলাই এই ধরনের কাজগুলোই করত। মানে এরা এক প্রকার হাতুড়ে ডাক্তার ছিল আর কি। যাই হোক, রোব বাড়ি ফিরে মা এবং ছোট দুই ভাই বোনের সাথে রুটিটা ভাগাভাগি করে খেয়ে শুয়ে পড়ে। রাতে রোব ঘুম ভেঙে দেখে তার মা প্রচণ্ড পেটের যন্ত্রণায় ছটফট করছে। রোব মায়ের গলার কাছে হাত দিয়ে ফিল করে তার মা মারা যাচ্ছে। আসলে রোবের একটা স্পেশাল পাওয়ার বা বিশেষ ইন্দ্রিয় ছিল। সে মৃত্যু পথযাত্রী কারো গলায় হাত দিলে ফিল করতে পারত যে মানুষটা মারা যাবে। তো রোব দ্রুত ছুটে গিয়ে মায়ের চিকিৎসার জন্য সন্ধ্যায় রাস্তার পাশে দেখা সেই বারবারকে ডেকে আনে। কিন্তু চার্চের ফাদার ততক্ষণে খবর পেয়ে বাড়িতে চলে এসেছিল। তখনকার সমাজে শরীরে অস্ত্রোপচার করাকে কালো জাদু বা কুফরি কালাম হিসেবে মনে করা হতো। তাই ফাদার বারবারকে চিকিৎসার সুযোগ না দিয়ে তাড়িয়ে দেয়। ফলে একদম বিনা চিকিৎসাতে রোবের মা মারা যায়। এরপর পরের দিন ফাদারের উপস্থিতিতে রোবের ছোট দুই ভাই বোনকে গ্রামের একটা পরিবার দত্তক নেয়। পাশাপাশি তারা রোবের বাড়ির সব জিনিসপত্র দখল করে নেয়। কিন্তু রোব যেহেতু কিছুটা বড় হয়ে গিয়েছিল, তাই তার খাবারের যোগান দেওয়া ওই পরিবারের পক্ষে সম্ভব ছিল না। তাই তারা রোবকে দত্তক নেবে না বলে জানিয়ে দেয়। ফাদারও তখন রোবকে তার নিজের পথ খুঁজে নিতে বলে। ফলে রোব এবার পুরোপুরি এতিম হয়ে যায়। তো আশ্রয়ের জন্য রোব এবার সেই বারবারের কাছে যায়। বারবারদের নির্দিষ্ট কোনো বাড়িঘর ছিল না। এরা ভবঘুরের মতো বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াতো আর মানুষের চিকিৎসা করত। তাই বারবার এ সময় চলে যাবার জন্য জিনিসপত্র গোছাচ্ছিল। তাছাড়া গত রাতের অপমানের জন্য সে রোবের উপরে আপসেট হয়েছে, তাই সে রোবকে সাথে নিতে চায় না। তবুও রোব চুপি চুপি বারবারের ঘোড়ায় টানা টমটম গাড়ির পেছনে লুকিয়ে পড়ে।
নতুন ঠিকানায় যাওয়ার পরে বারবার যখন দেখে রোব আর তার পিছু ছাড়ছে না, তখন সে রোবকে সাথে রাখতে রাজি হয়ে যায়। রাতে ঘুমানোর আগে রোব বারবারকে জিজ্ঞেস করে চিকিৎসার সুযোগ পেলে সে রোবের মাকে বাঁচাতে পারত কিনা। বারবার জানায় রোবের মায়ের পার্শ্বপীড়া অর্থাৎ অ্যাপেন্ডিসাইটিস হয়েছিল, এই রোগের কোনো ঔষধ নেই। এটা জানার পরে রোব আর কিছুই বলে না। এভাবে বেশ কয়েক বছর কেটে যায়। রোব এখন বয়সে যুবক। সে বারবারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে মানুষের চিকিৎসা করে বেড়ায়। এভাবে দেশ বিদেশ ঘুরে তাদের ভালোই সময় যাচ্ছিল। কিন্তু এরই মধ্যে রোবের মনের মধ্যে ঘুরপাক খায় যে মানুষের শরীরের ভেতরে আসলে কি আছে, এছাড়া অ্যাপেন্ডিসাইটিস কিভাবে তৈরি হয় এটাও সে জানার জন্য উৎসুক হয়ে উঠেছিল। এই জন্য সে বারবারকে বলে তাদের একটা লাশ কেটে দেখা উচিত, মানুষের শরীরের ভেতরে আসলে কি কি থাকে। কথাটা শুনে বারবার আতকে উঠে এবং নেক্সট টাইম এরকম চিন্তাভাবনা করতে বারণ করে তাকে, কারণ একবার যদি এই কথা চার্চের ফাদাররা জানতে পারে তাহলে তাদের শুলে চড়িয়ে পুড়িয়ে মেরে ফেলবে। তাই বারবারের ধমক খেয়ে রোব আর এই ব্যাপারে কথা বাড়ায় না। যাই হোক, পরের দিন দুপুরে এক বৃদ্ধ তাদের কাছে দাঁত তুলতে আসে। দাঁত তোলার সময়ে রোব বৃদ্ধকে ধরেছিল। এ সময় রোব বৃদ্ধর গলাতে হাত দিয়ে ফিল করতে পারে এই বৃদ্ধ কয়েক ঘন্টার ভেতরে মারা যাবে। কথাটা সে বারবারকে জানায়, কিন্তু বারবার এই আজগুবি কথায় গুরুত্ব দেয় না। অথচ আশ্চর্যজনকভাবে সেদিন সন্ধ্যাতেই বৃদ্ধ লোকটা মারা যায়। এতে গ্রামের লোকেরা মনে করে বারবার এবং রোবের ভুল চিকিৎসার কারণেই হয়তো বৃদ্ধ মারা গিয়েছে। তাই গ্রামবাসী তাদের দুজনকে মেরে আহত করে এবং তাদের টমটম গাড়িতে আগুন ধরিয়ে দেয়। রোব তখন কোনো রকমে বারবারকে আগুনের ভেতর থেকে উদ্ধার করে বাঁচিয়ে নেয়। এরপর থেকে রোবের প্রতি বারবারের আলাদা একটা স্নেহের সৃষ্টি হয়। সে হাতে ধরে রোবকে তার জানা সব চিকিৎসাবিদ্যা শিখিয়ে দিতে থাকে। আর এভাবে আরও কয়েক বছর কেটে যায় এবং রোবও পরিপূর্ণ বারবার হয়ে ওঠে। কিন্তু বয়সের ভারে ততদিনে বারবারের চোখে ছানি পড়ে যায় এবং সে পুরোপুরি অন্ধ হয়ে যায়। এ সময় তাদের জানা মতে চোখের ছানি পড়া রোগেরও কোনো চিকিৎসা ছিল না। তবে ভাগ্যক্রমে তারা একজন ইহুদি ডাক্তারের খোঁজ পায় যে এই ধরনের রোগের চিকিৎসা করতে পারে। যদিও বারবার সেখানে যেতে চাইছিল না, তবুও রোব তাকে সেখানে জোর করে নিয়ে যায়। ইহুদি ডাক্তার জাস্ট কয়েক ঘন্টা অপারেশনের মাধ্যমেই চোখের ছানি ক্লিয়ার করে দেয় এবং বারবার ঠিক আগের মতোই দৃষ্টিশক্তি ফিরে পায়। আর এই ঘটনাটা রোবের জীবনের মোড়ই ঘুরিয়ে দেয়। সে ইহুদি ডাক্তারকে জিজ্ঞেস করে সে এই বিদ্যা কোথা থেকে শিখেছে। ডাক্তার তখন পৃথিবীর একটা ম্যাপ বের করে রোবকে দেখিয়ে বলে, লন্ডন থেকে বহু দূরে, বলা চলে একদম বিপরীত সাইডে পারস্য দেশের ইস্পাহান নামের একটা জায়গা আছে। সেখানে বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ ডাক্তার ibn sina র কাছে সে এই বিদ্যা শিখেছে। ibn sina সেখানে তার ছাত্রদেরকে আধুনিক চিকিৎসাবিদ্যা শেখান। এবার কৌতূহলী হয়ে রোব জিজ্ঞেস করে, ibn sina কি অ্যাপেন্ডিসাইটিসের চিকিৎসা করতে পারেন? উত্তরে ইহুদি ডাক্তার জানায় উনি অনেক রোগের চিকিৎসা করতে পারেন। এটা শুনে রোব উৎসুক হয়ে বলে ওঠে যে সেও ibn sina র কাছে গিয়ে চিকিৎসাবিদ্যা শিখবে।
ইহুদি ডাক্তার তখন জানায় সেখানে পৌঁছানো মোটেও সহজ কাজ না, জায়গাটা এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে। সেখানে যেতে চাইলে রবকে প্রথমে ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে যেতে হবে, এরপরে চ্যানেল পার হয়ে ফ্রান্সের মধ্য দিয়ে আফ্রিকায় যেতে হবে, আফ্রিকার উপকূল থেকে জাহাজে করে যেতে হবে মিশরে, আর মিশর পর্যন্ত পৌঁছাতে তার সময় লাগবে মিনিমাম 1 বছর। কিন্তু সেখানে পৌঁছানোর পরে তারা রবকে মেরে ফেলবে, কারণ ওখানে মুসলিম সাম্রাজ্য শাসন করছে। তাই সেখানে শুধুমাত্র মুসলমান এবং ইহুদিদের প্রবেশ অধিকার রয়েছে। আর রোব যেহেতু খ্রিস্টান, তাই সে চাইলেও ওই এলাকায় ঢুকতে পারবে না। ডাক্তারের কথা শুনে রোব খুবই আশাহত হয়। তবে চিকিৎসক হবার ভূত রোবের মাথা থেকে কিছুতেই নামে না। সে বারবারকে জানায় সে ibn sina র কাছ থেকে ডাক্তারি শিখে হাকিম হতে চায়, মানে আরবের বেদুইনরা ডাক্তারকে হাকিম বলতো আর কি। যদিও বারবার রোবকে পারস্য যাবার অনুমতি দেয় না, তবুও রোবের জেদ এবং অতিরিক্ত আগ্রহ দেখে শেষ পর্যন্ত বারবার তাকে যেতে দিতে রাজি হয়। বারবার নিজে রোবকে ইংল্যান্ড উপকূল পর্যন্ত এগিয়ে দেয় এবং নিজের সঞ্চয়ের সবগুলো টাকা তাকে দিয়ে দেয়, যাতে রোব নিজের স্বপ্ন পূরণ করতে পারে। এরপরে শুরু হয় রোবের দীর্ঘ জার্নি। কয়েক মাসের দীর্ঘযাত্রার পরে সে মিশরের সীমান্তে এসে পৌঁছায়। প্রথমে সে একজন নাপিতের কাছে গিয়ে চুলদাড়ি কামিয়ে নেয়। এরপরে রোব একটা সাংঘাতিক কাজ করে ফেলে। যেহেতু মুসলমান বা ইহুদি ছাড়া কেউ মিশরে প্রবেশ করতে পারবে না, তাই সে নাপিতের কাছ থেকে একটা ধারালো ছুরি দিয়ে নিজেই নিজের খতনা করে ফেলে। মানে কি পরিমাণ ফোকাসড হলে মানুষ এমন করে। তো এরপর নিজেকে ইহুদি পরিচয় দিয়ে সে একটা ইহুদি কাফেলার সাথে ইস্পাহানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ইস্পাহান পৌঁছাতে তার 2 মাস সময় লাগবে, তাই সে কাফেলার সাথে থাকাকালীন ইহুদিদের বিভিন্ন নিয়মকানুন শিখে ফেলে। যাই হোক, যাবার পথে তারা একটা গ্রামের সামনে এসে পৌঁছায়। এই গ্রামের সবাই মৃত ছিল। গ্রামে সারি সারি লাশ পড়েছিল, তবে তাদের কোনো জিনিসে লুটপাট করা হয়নি। রোব জানতে পারে এই এলাকায় সেলজুক নামের একটা সম্প্রদায় আছে। এরা মনে করে পাপীদেরকে শাস্তি দেবার জন্য সৃষ্টিকর্তা তাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। সেলজুকদের অর্থ সম্পদের উপরে কোনো লোভ নেই, কিন্তু তারা ভ্রান্ত বিশ্বাসের কারণে গ্রামের পর গ্রাম নির্মমভাবে মানুষদের হত্যা করে। রোব আরেকটু এগিয়ে গিয়ে দেখে একটা বাচ্চা মেয়ে তখনও জীবিত আছে। বাচ্চাটা পরিবার হারিয়ে কাঁদছিল, তাই রোবের বাচ্চাটার প্রতি মায়া হয় এবং সে বাচ্চাটাকে সাথে নিতে চায়, কিন্তু কাফেলার প্রধান অতিরিক্ত কাউকে সাথে নিতে বাধা দেয়। তখন কাফেলার ভেতর থেকে রেবেকা নামের একটা মেয়ে এগিয়ে আসে এবং সে বাচ্চাটার দায়িত্ব নিয়ে নিজের পালকিতে নিয়ে যায়। আসার পথে রোব বেশ কয়েকদিন ধরেই রেবেকাকে নোটিস করছিল। আজকে রেবেকার এমন মহানুভবতা দেখে সে মুগ্ধ হয়ে যায়। সুযোগ পেয়ে সে রেবেকার সাথে কথা বলতে শুরু করে, কিন্তু কাফেলার প্রধান তাকে রেবেকার কাছ থেকে সরিয়ে দেয়, কারণ সে রেবেকাকে ইস্পাহানে একজন ধনী লোকের কাছে বিক্রির জন্য নিয়ে যাচ্ছিল। তবে সেদিন রাতে রেবেকা নিজেই রোবকে ডেকে নিজের তাঁবুতে নিয়ে যায়, কারণ বাচ্চা মেয়েটা জ্বরে কাঁপছিল। রোব প্রাথমিক চিকিৎসা দিয়ে বাচ্চাটার জ্বর সারিয়ে দেয়। এতে রোবের প্রতিও রেবেকার বেশ ভালো লাগা জন্মে। সারা রাত গল্পগুজবে তাদের বেশ ভাব জমে ওঠে। কিন্তু পরের দিন তাদের জন্য একটা সাংঘাতিক বিপদ অপেক্ষা করছিল। তারা মরুভূমির ভেতর দিয়ে যাবার সময়ে বালুঝড়ের কবলে পড়ে। ঝড় থামার পরে দেখা যায় পুরো কাফেলা লণ্ডভণ্ড হয়ে গিয়েছে।
জ্ঞান ফেরার পরে রোব দেখে সেখানে সে আর কাফেলার প্রধান ছাড়া আর কেউ নেই। রোব চিৎকার করে রেবেকাকে ডাকতে থাকে, কিন্তু কোনো প্রতি উত্তর আসে না। তবে সে রেবেকার উল্টে যাওয়া পালকির পাশে রেবেকার বই খুঁজে পেয়ে সেটা তুলে নেয়। কাফেলার প্রধান ধারণা করে বাকি সবাই হয়তো মারা গিয়েছে, তাই তারা দুজনে এগুতে শুরু করে। কয়েকদিন পরে কাফেলার প্রধানও মারা যায় এবং বিস্তীর্ণ মরুভূমির মাঝে রোব সম্পূর্ণ একা হয়ে যায়। তবুও সে হাল না ছেড়ে প্রচণ্ড কষ্ট সহ্য করে এগুতে থাকে এবং একসময় ইস্পাহানে পৌঁছতে সক্ষম হয়। যাই হোক, পরের দিন রোব ইবনে সিনার হাসপাতালে ডাক্তারি শেখার জন্য ভর্তি হয়ে যায়। তো রিসিপশনিস্ট জিজ্ঞেস করে রোবের কাছে কোনো বিখ্যাত পণ্ডিতের সুপারিশ লেটার আছে কিনা, কারণ এখানে ভর্তি হতে হয় সুপারিশ লেটার লাগে, না হয় মোটা অঙ্কের ডোনেশন দেওয়া লাগে। অথচ রোবের কাছে তো কোনোটাই ছিল না। তাই রিসিপশনিস্ট গার্ডদের নির্দেশ দেয় তারা যেন রোবকে মেরে বাইরে ফেলে আসে। এরপর দেখা যায় রাতে রোবকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে একজন ডাক্তার তাকে হাসপাতালে নিয়ে যায় এবং চিকিৎসা দিয়ে সারিয়ে তোলে। সকালে ঘুম ভেঙে রোব সেই ডাক্তারকে চিকিৎসা করতে দেখতে পায়। রোব ডাক্তারকে জানায় সে হাজার মাইল পাড়ি দিয়ে এখানে ইবনে সিনার কাছে ডাক্তারি শিখতে এসেছে। রোবের এত আগ্রহ দেখে ডাক্তার তাকে ইবনে সিনার ক্লাসে ভর্তির সুযোগ করে দেয়। যে রিসিপশনিস্ট কাল রোবকে তাড়িয়ে দিয়েছিল সেই রিসিপশনিস্টটির আগে গজগজ করে রোবকে ইউনিফর্ম দিয়ে যায়। রোব ইউনিফর্ম পরে ক্লাসে গিয়ে দেখে তাকে যে ডাক্তার রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে চিকিৎসা দিয়েছিল সেই আসলে ibn sina. এত বড় মাপের একজন ডাক্তার হয়েও তিনি এতটা অমায়িক, এটা দেখে রোব অবাক হয়ে যায়। যাই হোক, রোবের এখানে থাকার কোনো জায়গা ছিল না, তাই মিরদিন নামের রোবের একজন ইহুদি ক্লাসমেট তাকে নিজের বাড়িতে আশ্রয় দেয়। নতুন ঠিকানায় নতুন পরিচয়ে রোবের নতুন করে পথ চলা শুরু হয়। ibn sina খুব যত্ন সহকারে তার ছাত্রদের প্রাচীন এবং আধুনিক চিকিৎসাবিদ্যা শিক্ষা দিতে থাকে। এভাবে ইস্পাহান শহরের সাথে রোব বেশ ভালোভাবেই খাপ খাইয়ে নেয়। রোব এখানে পরিচয় দিয়েছিল সে একজন ইহুদি আর তার নাম হলো জেসি, তাই তাকে প্রায় ইহুদিদের প্রার্থনালয়ে যেতে হতো। তো একদিন প্রার্থনা শেষে রোবের বন্ধু মিরদিন তাকে একজন ইহুদি নেতার সাথে দেখা করায়। কাকতালীয়ভাবে এ সময়ে রোবের সাথে রেবেকার দেখা হয়ে যায়। আসলে ভাগ্যক্রমে রেবেকাও সেদিন বেঁচে ফিরে এসেছে, আর এই ইহুদি নেতাই রেবেকাকে বিয়ের জন্য কিনে নিয়েছে এবং খুব শীঘ্রই তাদের বিয়েও হবে। লোকটা রোবকেও বিয়েতে ইনভাইট করে। বুকে কষ্ট চেপে রেখে রোব সেই বিয়েতে অ্যাটেন্ডও করে। বিয়ের গিফট হিসেবে রোব রেবেকাকে তার সেই বইটা ফিরিয়ে দেয় যেটা রেবেকা বালুঝড়ের ভেতরে হারিয়ে ফেলেছিল। গিফট দেবার সময়ে রোব রেবেকার কাছে জানতে পারে এই বিয়েতে তার ইচ্ছা নেই, সে বাধ্য হয়ে চুক্তি মোতাবেক বিয়েটা করছে। তো রেবেকার বিয়ে হয়ে যাওয়ায় রোব খুব কষ্ট পায়। এই জন্য নিজেকে শান্ত করতে সে একটা পতিতালয়ে যায়। সেখানে একজন পতিতাকে স্পর্শ করেই রোব ফিল করে মেয়েটা মারা যাচ্ছে। তাই রোব মেয়েটাকে তখনই ইবনে সিনার হাসপাতালে নিয়ে আসে। স্বাভাবিকভাবে মেয়েটাকে একদম সুস্থই দেখাচ্ছিল, আর মেয়েটিও বলছিল সে একদম সুস্থই আছে, তার শারীরিক কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু তবুও ibn sina রোবের কথাকে ভরসা করে মেয়েটির চেক আপ শুরু করে এবং জুতা খোলার পরে দেখা যায় মেয়েটির একটা পায়ে মারাত্মক ইনফেকশন হয়েছে, যার কারণে মেয়েটি মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে।
ibn sina তখন দ্রুত মেয়েটির চিকিৎসা করে এবং তাকে বিপদমুক্ত করে তোলে। এই ঘটনার পরে ibn sina রোবকে জিজ্ঞেস করে সে কিভাবে মেয়েটির সমস্যার ব্যাপারে বুঝতে পারল। রোব তখন জানায় সে মৃত্যু পথযাত্রী কাউকে টাচ করলে এক ধরনের অনুভূতি ফিল করে, আর এই ব্যাপারটা প্রথম সে বুঝতে পারে তার মায়ের মৃত্যুর সময়ে। রোব ইবনে সিনাকে জানায় তার মা অ্যাপেন্ডিসাইটিসে মারা গিয়েছে। এরপরে জিজ্ঞেস করে অ্যাপেন্ডিসাইটিসের কোনো চিকিৎসা আছে কিনা। ibn sina জানায় এই রোগের চিকিৎসা এখনও তাদের আয়ত্তের বাইরে, আগামী 100 বছরের ভেতরেও কেউ এই চিকিৎসা আবিষ্কার করতে পারবে কিনা সন্দেহ। এ সময় ইস্পাহানের রাজার লোকজন এসে ibn sina এবং রোবকে ডেকে নিয়ে যায়। রাজার কাছে সেলজুকদের একজন দূত অনুচিত প্রস্তাব নিয়ে এসেছিল, তাই রাজা রাগ করে তাকে মেরে ফেলার সময়ে হাত মচকে গিয়েছে। এই জন্যই ইবনে সিনাকে সে চিকিৎসা করার জন্য নিয়ে এসেছে। যাই হোক, এদিকে সেলজুকদের প্রধানকে দেখা যায় রাজা তার দূতকে মেরে ফেলেছে এটা জানতে পেরে সে রেগে আগুন হয়ে যায়। সে রাজার উপরে প্রতিশোধ নিতে একজন প্লেগ রোগে আক্রান্ত লোককে ইস্পাহান শহরে পাঠিয়ে দেয়। যেহেতু প্লেগ রোগ ছোঁয়াচে ছিল, তাই অল্প সময়ের ভেতরেই শহরে মহামারী লেগে যায়। যদিও তারা তখনও জানত না প্লেগ রোগ কিভাবে ছড়ায়। ibn sina সব ছাত্রদের নিয়ে এই রোগের চিকিৎসা খুঁজে বের করার আপ্রাণ চেষ্টা চালাতে শুরু করে। এদিকে প্লেগের হাত থেকে বাঁচতে ধনী ব্যক্তিরা শহর থেকে অন্য জায়গায় চলে যেতে থাকে। এই মহামারীর সময়ে রেবেকার স্বার্থপর স্বামী রেবেকাকে ফেলে রেখেই চলে যায়। ফলে কয়েকদিনের ভেতরে রেবেকাও প্লেগ রোগে আক্রান্ত হয়। রোব তার ইহুদি বন্ধু মিরদিনকে নিয়ে খোঁজ নিতে গিয়ে দেখে বাড়িতে রেবেকা একা অসুস্থ হয়ে পড়ে আছে। রোব তখন দ্রুত রেবেকাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে এবং সম্ভব মতো চিকিৎসা দিতে শুরু করে। কিন্তু রোগের আসল কারণ খুঁজে বের না করা পর্যন্ত তো রোগ সারানো সম্ভব না। তাই রোব এবার নানাভাবে প্লেগে আক্রান্ত রোগীদের স্টাডি করতে শুরু করে। সেই প্রথম খেয়াল করে প্লেগে আক্রান্ত সব রোগীদের শরীরে এক ধরনের প্যারাসাইট দেখা যাচ্ছে। রোব বুঝতে পারে এই প্যারাসাইটগুলোই মানুষের শরীরে ছড়িয়ে অন্যদের আক্রান্ত করছে। তাই সে ব্যাপারটা ইবনে সিনাকে জানায়। এরপরে ইবনে সিনার নির্দেশে তারা প্লেগে আক্রান্ত সব মৃতদেহ এবং তাদের জিনিসপত্র আগুনে পুড়িয়ে ফেলে। এরপর পরবর্তীতে তারা একটা বইতে দেখতে পায় এই প্যারাসাইটগুলোর আসল বাহক হলো ইঁদুর। তাই তারা এবার শহরের সব ইঁদুরও মেরে ফেলে। ফলে দেখা যায় কয়েকদিনের ভেতরেই ইস্পাহান প্লেগ মুক্ত হয়ে যায়। রেবেকাও ততদিনে সুস্থ হয়ে ওঠে। এই কয়েকদিন কাছাকাছি থাকার কারণে রেবেকা আর রোবের মধ্যে রিলেশন জমে ওঠে। কিন্তু এদিকে শহর থেকে যারা সরে গিয়েছিল তারা আবার শহরে ফিরতে শুরু করে। তাদের সাথে রেবেকার স্বামীও বাড়িতে ফিরে আসে। ফলে রেবেকাকেও রোবকে ছেড়ে তার স্বামীর কাছে ফিরে যেতে হয়। রেবেকাকে পেয়েও আবার হারিয়ে ফেলে রোবের মানসিক অবস্থা বেশ ভেঙে পড়ে। সে আর ক্লাসেও ঠিকমতো মনোযোগ দিতে পারছিল না। এরই মধ্যে হাসপাতালে একজন অ্যাপেন্ডিসাইটিসের রোগী আসে। ibn sina রোবকে এই রোগীর দেখভালের দায়িত্ব দেয়। অবশ্য ডাক্তারের পাশাপাশি রোগী নিজেও জানত এই রোগের কোনো চিকিৎসা নেই। তাই বৃদ্ধ রোগী মৃত্যুর পূর্বে রোবকে অনুরোধ করে মরার পরে তার লাশটা যেন শকুন দিয়ে খাইয়ে দেওয়া হয়। নিজেদের পাপ মোচন করার জন্য এটাই নাকি তাদের সম্প্রদায়ের রীতি। তো কয়েক ঘন্টার মধ্যেই রোগীটা প্রচণ্ড পেটের যন্ত্রণায় বিনা চিকিৎসায় মারা যায়।
রোব তখন ভাবে, এই লোককে তো এমনিতেও শকুনে ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলবে, তার চেয়ে বরং আমি ওর শরীরটা কেটে দেখি মানুষের দেহে আসলে কি কি থাকে। তো রোব গোপন ঘরে লাশটার শরীর কেটে চামড়াগুলো সরিয়ে ফেলে, আর তখনই মানবদেহের জটিল রহস্য রোবের সামনে উন্মুক্ত হয়ে পড়ে। রোব এক এক করে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গের ছবি এঁকে সেগুলো নোট করে রাখে। এরপরে রোব লোকটার পেটের ভেতর থেকে খুঁজে সেই অ্যাপেন্ডিক্সও বের করে আনে এবং বুঝতে পারে এটা শুধুমাত্র একটা মাংসের থলি, যেটার ভেতরে পুষ্টুস জমে মানুষের পেটে যন্ত্রণা হয়। আর এভাবেই অবশেষে রোব তার দীর্ঘদিনের কৌতূহল মেটাতে সক্ষম হয়। এদিকে রেবেকাকে দেখা যায় সে ফেরার পর থেকেই অসুস্থতার অজুহাত দেখিয়ে তার স্বামীকে কাছে ভিড়তে দিচ্ছিল না। তাই রেবেকার স্বামী চেক আপের জন্য মিরডিনকে নিয়ে আসে। মিরডিন চেক আপ করে বুঝতে পারে রেবেকা প্রেগনেন্ট। মিরডিন হাসপাতালে রেবেকা এবং রোবকে কাছাকাছি দেখেছিল, তাই সে এটাও বুঝে যায় বাচ্চাটার আসল বাবা রোব। অন্যদিকে রোবকে দেখা যায় সে লাশটা নিয়ে তখনও গবেষণা করছিল। এ সময় সেখানে রোবের এক মুসলমান ক্লাসমেট হুজুরদের নিয়ে চলে আসে। যেহেতু ওই সময়ে মানুষের শরীর কাটা কালো জাদু হিসেবে মনে করা হতো, তাই এই কাজটা সাংঘাতিক ক্রাইম বলে বিবেচিত হতো। এই জন্য তারা রোবকে ধরে তাদের ধর্মীয় নেতা মৌলভী সাহেবের কাছে নিয়ে যায়। ওই সময়ই আবার নিজের প্রেগনেন্সির খবর দিতে রেবেকা রোবের কাছে যাচ্ছিল। সে দেখতে পায় রোবকে কারা যেন ধরে নিয়ে যাচ্ছে। দুর্ভাগ্যবশত রোবকে ফলো করে তার স্বামীও সেখানে চলে এসেছিল। সে বুঝে যায় রেবেকার সাথে রোবের কোনো চক্কর চলছে। তাই রেবেকাকে বাড়ি নিয়ে গিয়ে চাপাচাপি করতেই রেবেকা সত্যিটা স্বীকার করে নেয়। তখনকার সময়ে পরকীয়া করা ক্ষমার অযোগ্য অপরাধ ছিল। এই জন্য রেবেকাকে কি শাস্তি দেওয়া হবে এটা নিয়ে রেবেকার স্বামী অন্যান্য ইহুদিদের সাথে আলোচনায় বসে। এদিকে রোবকে মৌলবীর কাছে আনা হলে রোব দেখতে পায় হুজুররা ইবনে সিনাকেও ধরে এনেছে। রোব তাদের বোঝানোর চেষ্টা করে ibn sina এই কাজের সাথে জড়িত না, কিন্তু কেউ রোবের কথাকে গুরুত্ব দেয় না। হুজুররা অনেকদিন ধরেই ইবনে সিনার মাদ্রাসা মানে হাসপাতালটাকে নাস্তিকের আস্তানার দোহাই দিয়ে বন্ধ করতে চাইছিল, আর এবার তো তারা একটা স্ট্রং কারণ পেয়েছে। রোব যে লাশটার পেট কেটেছিল তারা সেই লাশটাকেও প্রমাণ হিসেবে নিয়ে আসে। তাই মৌলভী সব বিবেচনা করে বলে আগামীকাল ibn sina এবং রোব দুজনকেই মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো বিচারকার্য শেষ করে দুজনকে জেলে ভরে দেওয়া হয়। যদিও নিয়ম ভাঙার কারণে ibn sina রোবের উপরে আপসেট ছিল, তবুও সে রোবকে জিজ্ঞেস করে বৃদ্ধ লাশটা কেটে সে কি দেখেছে। রোব জানায় তারা এতদিন বইতে মানবদেহ সম্পর্কে যা কিছু পড়েছে সবই ভুল, মানবদেহের ভেতরটা সম্পূর্ণ অন্যরকম। ibn sina তখন অত্যন্ত কৌতূহলী হয়ে আরও বিস্তারিতভাবে জানতে চাইলে রোব তাকে পাই টু পাই বর্ণনা করতে শুরু করে। পরের সিনে দেখা যায় ইস্পাহানের রাজা মৌলভীকে তার দরবারে তুলে নিয়ে গিয়েছে, কারণ কারো বিচার করার ক্ষমতা শুধুমাত্র রাজার রয়েছে। অথচ মৌলভী নিজে বিচারক সেজে ibn sina এবং রোবকে শাস্তি দিয়েছে। মৌলভী নিজেকে রাজার সমকক্ষ ভাবছে, এই ব্যাপারটা রাজা মানতে পারছিল না। তাই রাজা মৌলভীকে প্রচুর বকাঝকা করে নির্দেশ দেয় সে যেন ibn sina এবং রোবকে ছেড়ে দেয়। কিন্তু মৌলভী রাজার নির্দেশ অমান্য করে বলে সে সেলজুকদের সাথে বন্ধুত্ব করেছে, সেলজুকরা ইস্পাহানের সীমান্তে চলে এসেছে, হুজুর আর সেলজুকরা মিলে সব বিধর্মী এবং নাস্তিকদের শেষ করে ফেলবে।
মৌলবীর এমন কথা শুনে রাজা রেগে গিয়ে তরবারি দিয়ে মৌলবীকে মারতে তেড়ে আসে, কিন্তু রাজা একটু এগুতেই উল্টে পড়ে যায়, কারণ তার পেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। আসলে রাজা নিজেও এখন অ্যাপেন্ডিসাইটিসে আক্রান্ত হয়ে গিয়েছে। যাই হোক, তবুও রাজা তার সৈন্যদের নির্দেশ দেয় তারা যেন ibn sina এবং রোবকে উদ্ধার করে নিয়ে আসে। তাই পরের দিন সকালে হুজুররা যখন দুজনকে শিরোচ্ছেদ করে হত্যা করতেই যাবে, সেই সময় রাজার সৈন্যরা সেখানে পৌঁছে যায় এবং তাদের উদ্ধার করে রাজদরবারে নিয়ে আসে। আসলে রাজা চাইছিল এরা দুজনে তার অ্যাপেন্ডিক্সের অপারেশন করুক এবং তাকে সুস্থ করে তুলুক, কিন্তু রোব বলে এটা অসম্ভব, আমি শুধুমাত্র মৃতদেহ কেটেছি, জীবিত মানুষের পেট কাটার পরে কেমন রিয়াকশন হবে এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই। রাজা তখন বলে সে যদি সুস্থ হতে না পারে তাহলে হুজুর আর সেলজুকরা ইস্পাহান দখল করে নেবে এবং সব ইহুদি খ্রিস্টানদের মেরে ফেলবে। তো এবার ibn sina এবং রোব রাজার অপারেশন করতে রাজি হয়। এদিকে রেবেকাকে শাস্তি হিসেবে গলা পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করার প্রস্তুতি নেওয়া হয়েছিল। রোব মিরডিনের কাছে নিউজটা জানতে পেরে রাজাকে রিকোয়েস্ট করে সে যেন সেনা পাঠিয়ে রেবেকাকে উদ্ধার করে আনে। তো কথা মতো রাজার সেনারা গিয়ে রেবেকাকে উদ্ধার করে নিয়ে আসে। এরপরে রোব ibn sina এবং মিরডিনের সহায়তায় রাজার পেটে অস্ত্রোপচার শুরু করে। কিছুক্ষণ হাতড়ানোর পরে রোব রাজার পেটে অ্যাপেন্ডিক্সটা খুঁজে পায় এবং সেটা কেটে বাদ দিয়ে রাজার পেটটা সেলাই করে ব্যান্ডেজ করে দেয়। রাজার অপারেশনের শেষে রোব যতবারই রাজার মুখের দিকে তাকাচ্ছিল সে বারবার নিজের মাকে কল্পনায় দেখতে পাচ্ছিল। রোবের মতো এই সাহসটা যদি অনেক বছর আগে কেউ দেখাতো তাহলে তার মাকে বিনা চিকিৎসায় মরতে হতো না। যাই হোক, অপারেশনের পরে রাজার পেটের যন্ত্রণা একদম সেরে যায়। তবে অপারেশনের ধকলের কারণে সে যথেষ্ট দুর্বল হয়ে পড়েছিল। তবুও রাজা তার তরবারি নিয়ে যুদ্ধে যাবার জন্য রেডি হয়ে যায়, কারণ সেলজুকরা ততক্ষণে ইস্পাহানে ঢুকে তাণ্ডব শুরু করে দিয়েছিল। তারা নির্বিচারে মানুষ মেরে সব স্থাপনায় আগুন ধরিয়ে দিয়েছিল। তাদের প্রতিহত করতে রাজা তার সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের ময়দানে চলে যায়, আর রোব, ibn sina এবং অন্যরা পালানোর জন্য রাজমহল থেকে বেরিয়ে আসে। রোব প্রথমে রেবেকাকে খুঁজে বের করে, তারপর সব ইহুদিদের নিয়ে ইস্পাহান থেকে বের হতে যাবে, তখন খেয়াল করে ibn sina তাদের সাথে নেই। সেই মুহূর্তে একজন রোবকে জানায় সে ইবনে সিনাকে তার মাদ্রাসায় মানে হাসপাতালে দেখেছে। রোব দ্রুত তখন ইবনে সিনার খোঁজে হাসপাতালে যায়। সেখানে গিয়ে দেখে সেলজুকরা হাসপাতালটাও আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে, আর এই অগ্নিকাণ্ডের ভেতরে ibn sina অসহায় এবং হতাশ হয়ে বসে আছে। ইবনে সিনার কাছে রোব একটা শিশি দেখতে পেয়ে সেটার ব্যাপারে জিজ্ঞেস করে। ibn sina উত্তর না দিয়ে রোবের হাতটা ধরে নিজের গলায় রাখে। ইবনে সিনাকে স্পর্শ করতেই রোব ফিল করে আর অল্প সময়ের ভেতরেই ibn sina মারা যাবে। আসলে ibn sina নিজের স্বপ্ন আর সাধনাকে এভাবে ধ্বংস হয়ে যেতে দেখে সহ্য করতে না পেরে বিষ খেয়ে নিয়েছে। ibn sina তার সারা জীবনের সঞ্চয় চিকিৎসা বিজ্ঞানের উপরে তার কালজয়ী বইটা রোবের হাতে তুলে দিয়ে বলে, তুমি এখন থেকে হাকিম রবার্ট কোল। রোব তখন বইটা নিয়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে চলে যায়। এদিকে যুদ্ধে সেলজুকরা রাজা এবং তার সৈন্যবাহিনীকে পরাস্ত করে ইস্পাহানের দখল নিয়ে ফেলে, আর মৌলভী সকল হুজুরদের নিয়ে সেলজুকদের প্রধানকে সিজদা করে তার আনুগত্য স্বীকার করে নেয়। নাউজুবিল্লাহ।
রোব অবশ্য ততক্ষণে রেবেকা এবং বাকি ইহুদিদের নিয়ে সেফলি ইস্পাহান থেকে বেরিয়ে যায়। এরপরে কেটে যায় বেশ কয়েক বছর। মুভির শেষ সিনে আমরা সেই বারবারকে দেখতে পাই যে রোবকে লালন পালন করেছিল। বারবার এখনও আগের মতো হাঁকাহাঁকি করে রোগী খুঁজছিল, কিন্তু একটা রোগীও না পেয়ে সে বিরক্ত হয়ে যায় এবং বলে, এই শহরে কি কেউ অসুস্থ হয় না? তখন একটা 9-10 বছরের ছেলে বলে ওঠে, এখানে অসুস্থ হলে সবাই হাসপাতালে যায়। প্রাচ্য থেকে ডাক্তার কোল এবং তার ইহুদি বন্ধুরা এসে এখানে একটা হাসপাতাল খুলেছে, তাই সব রোগীরা এখন হাসপাতালেই চিকিৎসা নেয়। ডাক্তার কোল নামটা শুনেই বারবারের মনটা আনন্দিত হয়ে পড়ে। সে বুঝতে পারে রোব তাহলে নিজের স্বপ্ন পূরণ করে পরিপূর্ণ হাকিম হয়ে এখানে ফিরে এসেছে। বারবার তখন ছেলেটার সাথে গল্প করতে করতে হাসপাতালের দিকে হাঁটা ধরে। আর এই সিনটার মধ্য দিয়েই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, শেষ করার আগে একটা জিনিস ক্লিয়ার করে দেই। এই মুভিটা আমেরিকান লেখক নোয়া গর্ডনের the physician উপন্যাস অবলম্বনে তৈরি করা হয়েছে। তাই সিনেমায় দেখানো সব ঘটনা কিন্তু বাস্তবের সাথে মিল নেই। বিশেষ করে ইবনে সিনার ঘটনাগুলো তার বাস্তবিক জীবনের সাথে কোনো মিল নেই। তবে এখানে মধ্যযুগের যে সমাজ ব্যবস্থা দেখানো হয়েছে সেটা সত্য। বাস্তবের ইবনে সিনাকেও চিকিৎসা করতে গিয়ে এরকম অসংখ্য বাধার সম্মুখীন হতে হয়েছিল, তবে তবুও তিনি থেমে থাকেননি। এখনও হাজার বছর পরেও ওনাকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের পথ প্রদর্শক হিসেবে মনে করা হয়। তাই সব দিক বিবেচনায় মুভিটা আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর কমেন্ট বক্সে তা জানিয়ে দিতে পারেন। এছাড়াও এরকম আরও মুভি এক্সপ্লেনেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।